আমড়ার কথা আসলেই যে অঞ্চলটির নাম চলে আসে সেটি হচ্ছে বরিশাল। সুস্বাদু ও মিষ্টি আমড়া হিসেবে বরিশালের আমড়াই সকলের কাছে পরিচিত। আর এই বরিশালের আমড়ার সিংহভাগ ফলন হয় পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলায়। পেয়ারার মতোই এই এলাকার আমড়ার সুখ্যাতি রয়েছে দেশব্যাপী। উপজেলা কৃষি অফিস থেকে পাওয়া তথ্য মতে উপজেলার প্রায় প্রতি ইউনিয়নেই কম বেশি আমড়ার চাষ হলেও আটঘর কুড়িয়ানা, জলাবাড়ি ও সমুদয়কাঠি ইউনিয়নের ২৯৩ হেক্টর জমিতে এই আমড়ার মূল চাষ হচ্ছে। এবছর প্রতি হেক্টরে গড়ে ১৫.৩৮ মেট্রিক টন এবং মোট ৪,৫০৭ মেট্রিক টন আমড়া উৎপাদিত হয়েছে। এলাকায় মোট কৃষকের সংখ্যা ৩,৩৮৯ জন।
গতবার সঙ্গে সাইজটা এবার একটু ছোটো হয়েছে, বন্যা না হইলে সাইজটা ভালো হইতো, ফলন মোটামুটি খারাপ হয় না, এবার দামও ভালো পাচ্ছি।
আমি চট্টগ্রাম দিই, ঢাকাতে দিই, তারপরে রায়বাজার দিই, বিভিন্ন জায়গা নিমসা দিই, ফেনী দিই। আমাদের কোনো এবছর কোনো যোগাযোগের কোনো সমস্যা হয় না। রাস্তা সুন্দর হওয়ার কারণে আমাদের এখন মাল নিয়ে পয়সা থাকা লাগে না। সড়কের ধরেন যে কোনো সময় মাল আমাদের পচে না, গলে না, কোনো সময় যে কোনো সময় মনে করে দেওয়া যায় মাল। মাত্র শুধুই হরিণাঘাটটায় সমস্যা এক, ওপার নোয়াখালী ফেনীর যে যোগাযোগটা, এটা রাস্তাটার কারণে আমাদের ডিস্টার্ব হইতে আছে।
বর্তমানে হাটে আমড়া পাইকারিভাবে মন প্রতি ১,২০০ টাকা থেকে ১,৩০০ টাকায় বিক্রি হচ্ছে। প্রতি বছর আমড়ার মৌসুমে ঢাকা, কুমিল্লা, চাঁদপুর, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানের এক শ্রেণীর পাইকাররা এখান থেকে হাজার হাজার মন আমড়া ক্রয় করে লঞ্চ, ট্রাক ও পিকআপ যোগে নিয়ে যায়।
আমাদের এই আদমকাঠি এই বাজারটা আমরা পেয়ারার জন্য আদি বাজার, সর্বপ্রথম বাজার। বর্তমানে এটা আমাদের এই আমাদের এই বরিশাল অঞ্চলের বরিশাল বিভাগের সবচাইতে বড় বাজার এবং পাইকারি ভাসমান বড় বাজার। আদমকাঠি ঐতিহ্যবাহী আমড়ার বাজারের পুল, ব্রিজ এবং রাস্তাটা অত্যন্ত খারাপ, দুর্বল, যার কারণে ব্যবসায়ীরা তাদের পরিবহন ব্যয় অত্যন্ত বেশি হয়, যার কারণে আমরাও এলাকার চাষিরা ন্যায্য মূল্য পাচ্ছি না। তাই সরকারের কাছে আমাদের দাবি, এই ব্রিজ এবং রাস্তাটি যাতে অতি দ্রুত সংস্কার হয়, তাহলে আমরা উপকৃত হব এবং আমরা চাষিরা ন্যায্য মূল্য পাবো। এটা সরকারের কাছে আমাদের দাবি।
এক্ষেত্রে বিগত বছরগুলোতে যোগাযোগ ব্যবস্থার সমস্যার কারণে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা সহ আশেপাশের এলাকায় আমড়া পৌঁছাতে ১২ থেকে ১৬ ঘন্টা পর্যন্ত লেগে যেত। এতে করে আমড়া পৌঁছানোর পূর্বে নষ্ট হয়ে যেত। পদ্মা সেতু চালু হওয়ার সড়ক পথে এখনকার আমড়া রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকায় ৩ থেকে ৪ ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছে।
আটঘর কুড়িয়ানা সারা বাংলাদেশব্যাপী একটি পরিচিতি আছে। এটি স্থানীয় পেয়ারার আদি বাসভূমি বা স্বর্গরাজ্য। আজকাল পেয়ারা চাষের সাথে সাথে আমড়া চাষের দিকে চাষিরা ঝুঁকছে। এর কারণ হচ্ছে আমড়াকে বেশ কয়েকদিন সংরক্ষণ করা যায়। ঢাকা সহ সারা বাংলাদেশে যে বরিশালের আমড়া বলা হয়, সেটি মূলত আটঘরকুড়িয়ানা ইউনিয়ন এবং তার আশেপাশের কয়েকটি ইউনিয়নের মধ্যেই চাষাবাদ হয়। সারা বাংলাদেশে আমড়ার চাষ হলেও আমাদের বিশেষত্ব হলো এই আমড়াটি অত্যন্ত সুস্বাদু এবং মাংসল এবং অপচনশীল হওয়ায় কৃষকরা আমড়া চাষের প্রসার বৃদ্ধি করছে। মাত্র ৩৫ বছর আগে যেখানে আটঘরকুড়িয়ানার যোগাযোগ ব্যবস্থা একমাত্র নৌকা নির্ভর, সেখানে আজকে কুড়িয়ানা থেকে ট্রাক লোড হয়ে 3-3.5 ঘন্টার মধ্যে বা সর্বোচ্চ 4 ঘন্টার মধ্যে কাঁচামাল ঢাকায় পৌঁছে যাচ্ছে। এতে আমরা চাষি সহ স্থানীয় যারা আমরা উৎপাদন করে সবাই আমরা লাভবান হচ্ছি। আটঘরকুড়িয়ানা ইউনিয়নে আদমকাঠি একটি বড় আমড়ার আড়ত। বহু ট্রলার এখান থেকে এবং ট্রাক লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই কাঁচামাল পৌঁছে দেয়। আমাদের রাস্তাঘাট যদি আরও একটু উন্নত হতো, অর্থাৎ আদমকাঠি থেকে ভীমরুলি সীমানা পর্যন্ত রাস্তাটি যদি প্রশস্ত হতো এবং ট্রাকগুলো ওখান থেকে লোড করা যেত, তাহলে চাষি সহ এলাকাবাসী আরও লাভবান হতো।
বিগত বছরগুলোর তুলনায় নেসারাবাদ উপজেলায় এবছর আমড়া আবাদের এরিয়াও বৃদ্ধি পেয়েছে, একই সাথে ফলনও বৃদ্ধি পেয়েছে। বাজারে ব্যাপক চাহিদা থাকার কারণে প্রতি বছরই চাষিরা এই আমড়া আবাদে আগ্রহী হচ্ছেন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একদল বিজ্ঞানী আমড়া রোগ পোকামাকড়ের উপর গবেষণা করেন এবং বিশেষভাবে আমাদের স্বরূপকাঠি যে উপজেলা, এই উপজেলা আটঘর কুড়িয়ানা ইউনিয়নে সে আমড়া বাগানের উপর পরীক্ষা নিরীক্ষা করে এখানকার মূল ক্ষতিকারক পোকা এবং রোগ শনাক্ত করেছেন এবং তার ভিত্তিতে সেগুলোর কি করণীয় সেই সম্বন্ধে আমাদেরকে অবহিত করেছেন। এই অনুযায়ী আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদের মাঠ পর্যায়ে যে কৃষকরা রয়েছেন, যারা আমড়া চাষ করছেন, তাদের যে রোগ পোকামাকড়ের উপরে প্রতি বছর আমরা ফর্মাল এবং ইনফর্মাল প্রশিক্ষণ দিয়ে থাকি, একই সাথে তাদের পাশে থেকে সবসময় পরামর্শ দিয়ে থাকি।
পিরোজপুর থেকে হজরত আলী হিরুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।